শেষ পর্যন্ত সাথীকে স্কুল থেকে বের করে দিল প্রধান শিক্ষিকা। সাথী কি পারবে স্কুলের প্রধান শিক্ষিকার সাথে? বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম স্কুল গ্যাং নাটকের সিজন 3-এর 3 নম্বর ভিডিওতে। বন্ধুরা, আর কখনো দেখতে পারবেন না স্কুল গ্যাং নাটকটি কেন এত তাড়াতাড়ি শেষ করা হবে স্কুল গ্যাং নাটকটি, তাই কিন্তু জানতে পারবেন আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। আমাদের আজকের ভিডিওটি স্কুল গ্যাং নাটকের সিজন 3-এর 3 নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও। দীর্ঘ অপেক্ষার পর আপনারা দেখতে পারতেছেন স্কুল গ্যাং নাটকের সিজন 3-এর 3 নম্বর ভিডিওটি। বন্ধুরা, সবাই আগামী বৃহস্পতিবার অথবা আগামী শুক্রবার দেখতে পারবেন স্কুল গ্যাং নাটকের সিজন 3-এর 3 নম্বর ভিডিওটি। একদিকে দেখা যায় সাথী তার বাবার ক্ষমতার দাপটে স্কুলের মধ্যে সবার সাথে অন্যায় অত্যাচার করতেছে, অন্যদিকে ভিক্টোরিয়া স্কুলের মধ্যে নতুন প্রধান শিক্ষিকা আসলো। প্রধান শিক্ষিকা সব কিছু শুনে সব কিছু দেখে সাথীকে ডেকে নিয়ে তাকে টিসি দিয়ে বরখাস্ত করে দিবে, স্কুল থেকে বের করে দিবে। কিন্তু সাথী কি পারবে তার ক্ষমতার জোরে স্কুলের মধ্যে প্রতাপ দেখাতে? বন্ধুরা, আপনাদের কি মনে হয় তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সাথী একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে না পারোয়া হয়ে একটা পর্যায়ে ম্যাডামের কাছে গিয়ে ক্ষমা চাবে, অন্যদিকে স্কুলের শিক্ষার্থীদের সাথে যাদের সাথে খারাপ আচরণ করেছে সবার কাছে ক্ষমা চাবে, অন্যদিকে শিক্ষিকার কাছেও ক্ষমা চাবে, কারণ না হয় সাথীকে স্কুল থেকে বের করে দিবে। সাথী খুব শীঘ্রই সবার কাছে ক্ষমা চাবে, কিন্তু সবাই ক্ষমা করলেও একটা পর্যায়ে গিয়ে সাথীকে আবারও স্কুলের মধ্যে আসার জন্য বলবে। অন্যদিকে মিরাজ, অনন্য যারা যারা আছে সবাই সাথীর কাছ থেকে প্রতিশোধ নেবে। বন্ধুরা, ভিন্নভাবে নতুনভাবে দেখতে পারবেন স্কুল গ্যাং নাটকের 3 নম্বর ভিডিওটি। আপনাকে কি স্কুল গ্যাং নাটকের 3 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন? কমেন্টে কিন্তু জানাবেন। স্কুল গ্যাং নাটকের পরবর্তী ভিডিও 4 নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র 100টি। স্কুল গ্যাং নাটকটি আপনি যদি আর কোনো না দেখতে পারেন মিস করবেন, কমেন্টে কিন্তু জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকে ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র 100টি। সবাই ছোট্ট তার একটি ফুল।